মাছ হচ্ছে ভাইয়া?
না, মাছ নাই সেরকম।
মাছ তেমন পাওয়া যাচ্ছে না।
মাছ এবার লেখা লগের ভিতর চলে গেছে।
কিসের ভিতর গেছে?
লক পালিশ গেছে।
লক পালিশ? মাছ লক পালিশ গেছে?
হ্যাঁ।
হচ্ছে না?
হচ্ছে না।
ডুব দেন। খালি এই ঝামু ঝিনুক আর শামু করতেছে।
ইন্টারন্যাশনাল সার্ভিসিং দেন, ওই চারটে লোকের জন্য বেশি হলেও 4 লাখ টাকা দিন সরকার একটা দেয়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খোকসা গড়াই নদীতে আমাদের চারটা ভাই ব্রাদার চারদিক ঘিরে মাছ ধরার আয়োজন করেছে। তারা মাছ ধরছে, কিন্তু খুবই হতাশ, জালে মাছ উঠছে না। আমরা খুবই হতাশ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গায়েস, আপনাদের দেখালাম টাইগার চিংড়ি, এখন দেখছেন বাংলাদেশের দেশি চিংড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে দেশি চিংড়ি। আর আগে দেখালাম টাইগার চিংড়ি, এটা আমাদের দেশি চিংড়ি। এই যে দেখেন কত বড় বড় চিংড়ি, এই যে দেখেন কত বড় একটা চিংড়ি, দেখা যায়? গায়েস, এই চিংড়ি মাছ আমার খুব ফেভারিট। চিংড়ি মাছ কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার বেশি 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 করে ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি একটা জিনিস বুঝি না যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করতে চান না, হোয়াই? কেন ভাইয়া? আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।
গামছা নিয়ে আসে না, আমার গামছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতি এবং ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সকলকে এত সময় সঙ্গে থাকার জন্য।
নিয়ে আলম ভাই নিয়ে।
এই একটা কুচি ধরা বাইম মাছ। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় বাইম ধরা পড়ছে, চিংড়ি আছে।
আপনি
বাইম কয়টা হয়েছে দেখে? ও,
না, নেট তো অসুবিধা নেই। ফাঁকা ফাঁকা।
মাছ মারার প্রক্রিয়াটা দেখাচ্ছে আপনাদেরকে।
এখন আমাদের মধ্যে এলেট সবুজ বিক্রি করছে।
দেখা যাক এই জালে কি ধরা পড়ে। দেখে দুষ্টু ছেলে সরো।
আছে কিছু? হ্যাঁ। নাই, আছে তো। চিংড়ি আছে না?
এনে একটা লাঠি দেওয়ার হবে।
ও, একটা বাইম ধরা পড়ছে আবারও।
গেরা ভাই, গেরা।
ওই ছোট মাছটা লাগবে।
দর্শকবৃন্দ, ভিডিও বেশি লং করব না, এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ দিয়ে আবারও আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।